I need
Yes, yes. So hello guys, welcome back to my channel again. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর নতুন ভিডিও মানে, আর নতুন ভিডিও তো অবশ্যই, তার সাথে হচ্ছে একটা নতুন ম্যাপ। নতুন ম্যাপ যেটা যুক্ত করেছি আজকে আমি, সেটা হচ্ছে নেক্সট এরা। আর নেক্সট এরা ম্যাপটা আমি অনেকদিন আগে খেলতাম, মানে হয়ে গেছে 1.5-2 মাস তো হয়ে গেছে। তো আজকে নেক্সট এরা ম্যাপে আমি solo vs squad করবো। আর সোলো ভার্সেস স্কোয়াডটা তোমরা শুধু দেখতে থাকো আজকে সোলো ভার্সেস স্কোয়াডটা ঠিক কোন লেভেলে হয়। তো দেখো, তোমরা শুধু দেখতে থাকো কিভাবে আমি 1v4 করি। আজকে তোমরা লিখে নাও, আজকে বুইয়া হবেই, মানে এই কদিন তো বুইয়া হয়নি, তো আজকে তোমরা লিখে নাও যে আজকে বুইয়া তোমাদের আমি দেখাবোই দেখাবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। তো দেখতে থাকো আজকে, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ যে আজকে কি কি হয় গেমে। তো এখানে শুরু করে দিচ্ছি br rank। আমার ম্যাপ ডাউনলোড করাই আছে, আমি ম্যাপ ডাউনলোড করেই রেখেছিলাম। তো অটো ম্যাচ করে দিলাম অফ। এখানে লোড আউটও সম্পূর্ণ আছে। এবার যদি বারমুডা ম্যাপ পড়ে সেটা আমার জানা নেই, যদি বারমুডা ম্যাপ পড়ে তো বারমুডা ম্যাপেই খেলতে হবে। বলতে বলতে বারমুডা ম্যাপই পড়েছে। তো আমার নেক্সট ম্যাপ আমার download করাই আছে, বাট বারমুডা ম্যাপ তো আমি ডিলিট করতে পারবো না, তো বারমুডা ম্যাপেই খেলি আজকে, আর কিছু করার নেই।
Free Fire India.
সো তোমরা দেখতে থাকো, বারমুডা ম্যাপ হোক বা নেক্সট ম্যাপ হোক, তোমরা আজকে থেকে দেখতে থাকো। আজকে থেকে মানে র্যাঙ্ক পুশ পার্ট 1, আজকে ডে 1 পার্ট 1। তো আজকে থেকে তোমরা দেখতে থাকো যে কি কি হয়। মানে আজকে থেকে আমি আর হাতে একটা মহান, মানে একটা মহা জাদু জিনিস পেয়ে গেছি একটা, তো দেখতে থাকো তোমরা শুধু। সো ফোনে ল্যাগ বলতে গেলে নেই বললেই চলে, আবার জানি না, কারণ এটা নতুন ফোন, আর নতুন ফোনে জানি না কতটা কি ল্যাগ খাবে।
Battle Royale.
যদি নেটওয়ার্কের সমস্যা থাকে, মানে আমার বাড়িতে যদি ওয়াইফাইতে সমস্যা থাকে তো সেটার জন্য হতে পারে, বা অন্য কোনো কারণে এখানে হওয়ারটা চান্স নেই, খুবই কম চান্স আছে।
Battle in style.
তো দেখা যাক। তো তোমরা আজকে সবাই দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে কি কি হয় আজকে। তো নামা যাক এখন পিকে। আজকে যা হতে চলেছে তোমরা শুধু দেখতে থাকো।
তো নেটওয়ার্কের প্রবলেম আমার বাড়িতে সবসময় চলে, এটা আমার কিছু করার নেই।
Heads up! Enemy dropping close.
তো শুধু দেখতে থাকো আজকে ভিডিওটা, স্কিপ করবে না, একটু স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু আজকে মিস করে যাবে।
Got a gun.
আমি চাই না তোমরা মিস করে যাও, মানে মেন মেন পার্টগুলো। তো দেখতে থাকো শেষ পর্যন্ত আজকে। এখনো পর্যন্ত আমার সামনে বান্দা আসেনি, জানি না কোথায় কে আছে। এই যে একটা রয়েছে, যতদূর মনে হচ্ছে নেট চলে গেছে। আমার ড্র্যাগটা উঠছে না, নতুন ফোন একটু তো প্রবলেম হবেই। তো ড্র্যাগটা উঠলো না, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, not a problem.
Double takedown. Triple takedown.
একটু আমাকে হালকা হলেও পিছন থেকে মারার চেষ্টা করেছিল, কিন্তু তার চেষ্টাটা আমি সত্যি বানচাল করে দিয়েছি এখানে। বাবা, এখানে এটাও নেই, ঠিক আছে কোনো ব্যাপার না। আর আজকে যে আমার হাতে ইউএমপি স্কিন আছে, আমি সিরিয়াসলি বলছি, এটা নিয়ে যদি আমি আজকে খেলতে না পারি, আমার আর নিজেকেই নিজের মানে আর কিছু বলার থাকবে না তাহলে। তো দেখা যাক আজকে কি হয়। তো লেভেল 3 আর হেলমেটও আছে এখানে, ভালোই হলো। কেনার দিকে আর যেতে হলো না আমাকে, শুধু আমাকে এখন একটা ভেস্ট কিনতে হবে। তো ভেস্ট কেনার আগে আমি একটু নিজের হেলথটা ফুল করে নিই, মানে বিশেষ করে ইপির দিকটা, কারণ আমি যখন হিট খাবো তো ইপিটা আমার একটু হেলথ বাড়াতে সাহায্য করবে। আর আমার এখনো মনে হচ্ছে না যে ওই যে প্লেয়ারটা যেটা আমাকে পেছন থেকে হিট করলো ও এখনো এখানে দাঁড়াবে, কারণ ওর স্কোয়াডের পুরো মানে তিনজনই নক হয়ে গেছে, মানে আমি ফিনিশ করে দিয়েছি তিনটাকেই, শুধু ওই বেঁচে ছিল। এবার দেখি। আর এই স্কিনটা হচ্ছে সব থেকে ভালো স্কিন ইউএমপির, তো সেটা আজকে আমার হাতে চলে এসেছে। আজকে থেকে হবে খেলা শুরু। এতদিন তোমরা শুধু ট্রেলার দেখেছো, আজ থেকে পুরো ফুল মুভিটা দেখবে তোমরা।
আমার কাছে আরো অনেক ইউএমপি স্কিন আছে, ইভো আছে, তারপরে যেগুলো প্রথম দিকে দিত যে স্কিনগুলো একদম গেম লঞ্চ হওয়ার পর পর, হয়তো পর পর না হলেও ওই 2-3 বছরের মধ্যেই দিয়েছিল। তো ওই স্কিনগুলো এখন আমার কাছে আছে, মাঝে মধ্যে খেলি ওগুলোতে। তা আপাতত আমার 3টে ফিনিশ, এখানে একবারে ফিনিশ। তো এখান থেকে আমি দেখি যাই এখান থেকে। আমার যতদূর মনে হচ্ছে ওখানে যে হার্টটা যেটা রিভাইভ হয়ে গেছে, তো আমার ওটাই মনে হচ্ছে যে স্কোয়াডের একটা প্লেয়ার আমাকে পেছন থেকে মারছিল, ওই প্লেয়ারটাই গিয়ে রিভাইভ করে দিয়েছে। তো এখানে একটা বান্দা আছে, এটা কি ছিল জানি না, হিটটা পড়লো না। তো নক। AC80-র একটা মেন আমার একটা অসুবিধা যেটা আছে সেটা হচ্ছে আমার ড্র্যাগডে উঠতে চায় না ঠিক মতো, যেটা আমার উডপেকারে খুব তাড়াতাড়ি ওঠে, মানে খেলতে খেলতে যার যেটা অভ্যেস হয়ে যায়। আমার উডপেকারে যেমন অভ্যেস হয়ে গেছে, আমার উডপেকারটাই বেশি ভালো লাগে খেলতে। তো এখনো পর্যন্ত আমার 4টে কিল। তোমরা আজকে শুধু দেখতে থাকো আজকে আমি ঠিক কোন লেভেলে গিয়ে খেলাটা দাঁড়ায় আজকে, যেটা তোমাদের অন্যদিন আমি দেখানোর চেষ্টা করি কিন্তু পারি না। তো মানে যে আমাকে হিট করছে সে হচ্ছে ওইখানটা বসে রয়েছে আমার যতদূর মনে হচ্ছে, কারণ আমি একবার বেরিয়ে দেখি। হ্যাঁ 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 একদম। তো ওকে আসতে দেবো না, তো আমিই যাবো ওর কাছে। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, দাঁড়া আমি ঢুকছি, দাঁড়া, আজকে তোরা সবাই শেষ। এটাই একটা বড় সমস্যা হয় আমার, আর কিছুই না। ও হো হো ওপি, আমি নিজেকে নিজেই বলছি ওপি, এখানে আমাকে বলার মতো কেউ নেই।
Penta takedown.
যাই হোক আমি এসভিডিটা নিয়ে নিই। এসভিডি নিয়ে খেলার একটা আলাদাই মজা। তো ওখানে এখন ড্রপ লুট চলছে, তো ড্রপ লুটতে দেওয়া যাবে না, মানে হয়ে যাবে, ঠিক আছে আমি যাই, অসুবিধা নেই।
Skill on cooldown.
মানে ফাইট চলছে, গাড়ি আছে, তো গাড়িটা থেকে একটু সাবধান থাকতে হবে আমাকে। এখানে আমার মাঝে মধ্যে না একটু গ্লিচ খেয়ে যায়, যেটা একটু আমার প্রবলেমই হয়। একটা নক, হেলথ আমার কিছু নেই, 16, মাত্র 16 এইচপি। কিলটা ফিনিশ করে দিলাম।
Unstoppable.
526, ও হো, জাস্ট আনএক্সপেক্টেড, এটা
Rampage.
Unexpected gameplay seriously.
এটা আমার আশার বাইরে ছিল যে আমি এই হিটটা দিয়ে আমি এনিমি ডাউন করতে পারবো। তা আবার একটা ডাউন, আবার একটা ডাউন। ওহো, আজকে সব শেষ। আজকে আর কাউকে বাঁচিয়ে রাখা রাখি নেই, পুরো পুরো ফিনিশ করে দেবো। তো একটু হেলথও কমে গেছে, তো হেলথটা একটু বাড়িয়ে নি। দেখি এখানে মনে হচ্ছে না আর কেউ আছে। তো আমাকে কেউ একটা বুক করেছে যেটা এক্সপায়ার হয়ে গেছে।
Capturing the defense airdrop.
আচ্ছা উর্মেশ, যাই হোক খুব ভালো বন্ধু আমার, ভালোই খেলে। তো এখনো পর্যন্ত 21 জন অ্যালাইভ আছে, আর আমিও কিল করেছি মাত্র 9টা। সেটা আজকে মানে কোথায় গিয়ে দাঁড়ায় কিলের পরিমাণটা সেটা তোমরা শুধু দেখতে থাকো। এরম গেম প্লে সিরিয়াসলি বলছি, আমি এতদিন ধরে ভিডিও ছেড়েছি কোনো দিন তোমরা দেখোনি, যেটা আজকে তোমরা দেখবে। তাই আমি সিরিয়াসলি বলতে চাই, আমার ফোনের জন্য, সত্যি আমার ফোনের জন্য আমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, কিন্তু আজ থেকে আর সেটা হবে না। মানে আজ থেকে আমার পুরো পিসির মতো হাত সেট, তোমরা শুধু দেখতে থাকো। তো এখানে মনে হচ্ছে না আর কেউ আছে, কারণ এখানে যারা ছিল তারা ওইখানে গেছিল হয়তো, বা এখান থেকে হয়তো এই লঞ্চ প্যাডও দেখছি যে কিছুটা হয়তো ওঠানো রয়েছে। হ্যাঁ, তো মনে হচ্ছে ওখানে গেছে। তো যাক, সমস্যা নেই, আমি আমার গাড়ি নিয়ে যাব। এটা ল্যাম্বরগিনি বলবো না স্পোর্টস কার বলবো সেটাই আমি ভাবি, মানে যখনই চালাই। তো এখনো পর্যন্ত 17 জনকে মারতে হবে। আরে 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 আরে, এত স্টান্ট দেখাতে হবে না, মানে আলাদাই লেভেলের স্টান্ট চলছিল। যাই হোক, তো এখনো পর্যন্ত 18 জন, এতক্ষণ ধরে 17 জন ছিল, এখন আবার 18 জন কেন হয়ে গেল? যাই হোক, কোনো বড় ব্যাপার নয় সেটা। আজকে যে ক্লাচগুলো তোমরা দেখছো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে যে কেমন লাগছে। মানে অন্যদিন আমার যে গেম প্লে তোমরা দেখো আর আজকে যেটা দেখছো সেটার মধ্যে কতটা ডিফারেন্স আছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও একটু ভালো লাগবে যে না, তখন আমি বুঝতেও পারবো যে না, আমার ধীরে ধীরে আমি আরো ভালো হচ্ছে আমার গেম প্লেটা। তো এখান থেকে যতক্ষণ না গাড়ি বেরোবে আমি গাড়ি ঘোরাতেই থাকবো, দেখা যাক বেরোয় কিনা, কারণ পেছনের চাকাটা যদি একবার ঠেকে যায় তো বেরিয়ে যাবে। পেছনের চাকা ঠেকে গেছে, এবার পেছনের চাকাও ঘুরছে, হ্যাঁ বেরিয়ে গেছে গাড়ি যতদূর মনে হচ্ছে। হ্যাঁ গাড়ি বেরিয়ে গেছে, গাড়ি বেরিয়ে গেছে, গাড়ি বেরিয়ে গেছে। গাড়ি বের করার আবার পিএইচডি করা আছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা এখন এটাই হচ্ছে আজকের গেম প্লে বুঝে হবে কি হবে না।
আনএক্সপেক্টেড গেম প্লে হচ্ছে আজকে, সিরিয়াসলি। এটা এতটা ভালো হবে সেটা আমিও এক্সপেক্ট করিনি। আমার গাড়ি 20, এটা 30 to 40% damaged. তো দেখা যাক আর বান্দা কোথায় আছে। আমরা যাই হোক, আমরা বাংলায় একে বান্দা বলি, যারা এনিমি বলো তারা এনিমি বলো। এখনো নাকি 20 জন, আর জোন মাত্র এইটুকু, এটা কি মানা যায়? এগুলো মানা যায় না। তো এখন এখানে আর্সেনাল একটা আছে, তো আমি গাড়িটা রেখেই দিই, গাড়ি আর নেবো না। তাহলে এনিমিকে বুঝতে দিলে চলবে না যে আমি আছি এখানে। আমি ঢুকবো, ঢুকে মারবো, সবই করবো। তো আরো একটা নক, আরো একটা নক। আর আমার যেহেতু রাফায়েল আছে, ওই কিলটা আমি পুরোপুরি পেয়ে যাবো। হ্যাঁ, তো রাফায়েল যখন আছে তখন চাপ নেই। স্নাইপার ঠিক না, এটা হচ্ছে এআর, আর এআর এর দিক থেকে এইসব গানে আমার কোনো সমস্যা হবে না। এখনো পর্যন্ত 11টা কিল, 15 জন বেঁচে আছে। আর সামনে আমার একটা বান্দা রয়েছে যে ওই ঘরের পেছন দিকে রয়েছে, গ্লুয়াল প্যাক করে নিয়েছে। আজকে ছাড়াছাড়ি নেই কাউকে, সত্যি আজকে কাউকে আমি ছেড়ে কথা বলবো না আজকে। তো এইখানে যেটা রয়েছে এটাই হচ্ছে আমার দেখার বিষয় মেন, যে ও ঘুরছে না কি করতে চাইছো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি, ঠিক আছে। তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। ও, তোরা MP5 চালানোর যোগ্য নোস, আমি সিরিয়াসলি বলছি, এইসব প্লেয়ার MP5 চালানোর যোগ্যতা লাভ করবে না কোনো দিন। আমি যদি এটা সিরিয়াসলি বলছি, আজকে যদি আমি MP5 নিয়ে খেলতাম না, আমার এতক্ষণ আরো বেশি কিল হয়ে যেত। বেশি কিল হতো না, হয়তো ড্যামেজটা আমার অনেক বেশি হতো, যেটা আমার এখন ড্যামেজ আছে। ড্যামেজটা হ্যাঁ 4652 ড্যামেজ, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখান দিয়ে এখন বান্দা বেরোবে, আর এখান দিয়ে যখন এখন বান্দা বেরোবে তো আমার একটা চান্স আছে এনিমি মারার। তো এখন এখান থেকে কেউ বেরোচ্ছে না, জানি না এখানে কেউ আছে কিনা। এই যে এই যে এই যে এই যে পালাচ্ছে। ও ও হো ও হো হো, কি চলছে আজকে, এটা কি খেলছি আমি নিজেই নিজেই বিশ্বাস করতে পারছি না নিজের গেম প্লে, যে না সিরিয়াসলি এটা আমি খেলছি না কে খেলছে, এটা সত্যি বিশ্বাসযোগ্য না। তো দেখা যাক, আজকে মনে হচ্ছে গেম বইয়ে আছে। 13 জন ফিনিশ, 7 জন অ্যালাইভ আছে। জানি না, আমার হয়তো পরে একটা স্কোয়াডের সাথে হয়তো আমাকে ভিড়তে হবে, যেটা হচ্ছে ফাইট নিতে হবে। ভিড়াটা হচ্ছে হিন্দিতে বলে ভিড়না পাড়েগা, তো আমি বলছি যে হয়তো আমাকে ফাইট নিতে হবে, তো দেখা যাক।
হয়তো কোথাও ঘাপটি মেরে হয়তো বসে রয়েছে, হয়তো ওয়েট করছে এনিমি মারার জন্য। তো এখন আমাকে ওটাই খুঁজে বের করতে হবে যে কোথায় কে বসে আছে। ওই যে সামনে একটা রয়েছে, কিন্তু অতদূর এসভিডি যাবে। হ্যাঁ, ফিনিশ। আহা, একটুর জন্য, এটা যদি উঠবে কারো তো আমি সিরিয়াসলি বলছি কিল ছিল আমার ওটা। তো ঠিক আছে, এইখানে একটা বান্দা আছে, বান্দাটা ঢুকছে মনে হচ্ছে যতদূর। অত সহজ না, আমি অমর, আমি অমর বন্ধু, আমি অমর। এটা হচ্ছে মেন গেম প্লে আমার। ও হো হো হো, তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না, এটা আমি নিজেও বিশ্বাস করতে পারছি না আজকে যে আমি এটা কি খেলছি। তোমাদের আমি সিরিয়াসলি বলছি, এটা তোমরা কোনোদিনও দেখোনি আমার এরকম গেম প্লে, সত্যি অবিশ্বাস্য, অবিশ্বাস্য গেম প্লে, অবিশ্বাস্য। পেছন থেকে কেউ মারছে হয়তো, হ্যাঁ, তো যতদূর আমার মনে হচ্ছে ও রিভাইভ করে দিয়েছিল ওখানে। আমার সামনে এনিমি। ও হো, আলাদাই আলাদাই খেলছি, সিরিয়াসলি আলাদাই। আর গ্লুয়াল আমি খরচা করবো না, কারণ আমার কাছে 4টে মাত্র গ্লুয়াল আছে। আমি ওর গ্লুয়াল এবার ফাটিয়ে দেবো। যায়নি মনে হয় অতটা। আচ্ছা, নেট করেছে, বাবা নেট এতটা আসে এটা জানা ছিল না। যাই হোক, কোনো বড় ব্যাপার নয় এটা। অনেকটাই ড্যামেজ আমি খেয়ে গেছি। তো আমার মন বলছে হয়তো রাশ করতে আসবে। আচ্ছা, নেট করেছে, ও flash freeze, sorry by mistake, এটা হচ্ছে ফ্ল্যাশ ফ্রিজ। ঠিক আছে, কোনো ব্যাপার না, তো ওকে আসতে দিই। আচ্ছা, তো আর না, অনেকটা হয়ে গেছে, বেকার আমি সময় নষ্ট করব না। তো এখান থেকে আমি শুধু দেখতে চাই ও কতক্ষণ টানতে পারে।
ইয়েস ইয়েস, আলাদাই next level game play, next level. লল দেখ তোরা, দেখ লল দেখ, আজকে দেখতে থাক তোরা লল। আমি বলেছিলাম বুইয়া লিখে নাও তোমরা, আমি বুইয়া করবোই আজকে গেম। দেখে নাও বুইয়াটা, দেখে নাও শুধু তোমরা দেখো। 20টা কিল, 7783 ড্যামেজ, সার্ভাইভাল টাইম হচ্ছে 16 মিনিট 25 সেকেন্ড। তোমরা শুধু দেখো আজকে কি হলো গেমটা, কি হলো। ওফ, just wow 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 game play. আমি নিজে সিরিয়াসলি বলছি, আমি নিজে বিশ্বাস করতে পারছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আজকে কমেন্টে জানাবে, কারণ আজকে আমি অনেক দিন পর, আমি সিরিয়াসলি বলছি, আমি যেমনটা তোমাদের বলেছিলাম বুইয়া করবো সেরকমটাই আমি বুইয়া করেছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারে। এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এখন থেকে শুরু হলো আমার মেন খেলা। এবার থেকে শুধু সত্যি বলছি, আমি শুধু খেলা দেখাবো, সবাইকে খেলা দেখাবো আমি। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমি আশা করছি যে নেক্সট ম্যাপটা আমি পেয়ে যাব। আর নেক্সট ম্যাপটা পেয়ে গেলে তো আলাদাই ব্যাপার, ওটার সাথে একটা আলাদাই সম্পর্ক আছে আমার। তো ততক্ষণের জন্য টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো সবাইকে টাটা।